নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা মাঝারি সাইজের রেলা শিখব এবং আগামী পর্বে আমরা একটা বড় রেলা শিখব। তো আজকে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন যেন সকলের কাছে ভিডিওগুলি পৌঁছে যায়। অবশ্যই লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। শুরু করার আগে বলে রাখি, এই বাজনাগুলি কিন্তু প্রপারলি যদি হাতে না ওঠে তাহলে কিন্তু বাজানো খুবই মুশকিল। বোলবাণীগুলি খুবই ভালো। তো আগে আমরা সরাসরি বোলবাণীতে চলে যাব। কেমন বোলবাণীটা আমরা দেখে নেব, কেমন এখানেই দেখলে বুঝতে পারবেন। কেমন কত অর্থাৎ খেয়ে, কত মানে খেয়ে। এবার তে টে, তে টে, এই তেটেটা আপনি বড় হাতের যদি বাজান, তে এখানে টে এখানে, ছোট হাতের বাজালে তে এখানে টে এখানে। তাহলে কি শিখলাম? কত তে টে। তারপর ঘে ঘে তে টে, ঘে ঘে মানে বড় বেজ, ঘে ঘে। তাহলে কি হলো? কত তে টে ঘে ঘে তে টে, এটা চলে গেল একটা পার্ট। তারপর হচ্ছে কতা কতা ঘে ঘে তে টে। কেমন? কতা কতা ঘে ঘে তে টে। তাহলে কতটুকু শিখলাম? কত তে টে ঘে ঘে তে টে, কতা কতা ঘে ঘে তে টে। এরপর কতা ঘে ঘে তে টে, কতা ঘে ঘে তে টে, ঘে ঘে তে টে। এইটা এই বাজনাটার মাথায় গিয়ে কি বাজাবো? কত্তাখি। কেমন? কত্তাখি গেদা ঘিনি, মানে কত্তাখি গেদা ঘিনি ঝা। আবার কত্তাখি গেদা ঘিনি ঝা, আবার কত্তাখি গেদা ঘিনি ঝা। তো এবার আমরা দেখে নেবো খোলে কিরকম। কেমন? কত তে টে ঘে ঘে তে টে, কত তে টে ঘে ঘে তে টে, কতা কতা ঘে ঘে তে টে, কতা কতা ঘে ঘে তে টে। এবার এখান থেকেও তেহাই দিতে পারেন। কত্তা খি গে দা ঘিনি ঝাও, কত্তা খি গে দা ঘিনি ঝাও, কত্তা খি গে দা ঘিনি ঝাও। এই তেহাইটা আপনি একটু বাড়িয়েও নিতে পারেন। খেটা তাখি গে দা ঘিনি ঝাও, খেটা তাখি গে দা ঘিনি ঝাও, খেটা তাখি গে দা ঘিনি ঝাও। এইবার আমরা রেলাটা অ্যাপ্লাই করবো কোথায়? ধরুন একটা নাম কীর্তন গাইছেন, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠিক হরেটা হয়ে গেছে। এবার রামের ঘর যখন যাবে এখান থেকে শুরু করবে, হরে রাম হরে রাম, এইখান থেকে তেহাই শুরু করবেন। রাম রাম হরে হরে, আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক এইভাবে আমি একটু স্লো করে দেখিয়ে দিলাম। তো বলবানিটি কেমন? কতে তে গে ঘে তে টে কতে তে গে ঘে তে টে কতা কতা গে ঘে তে টে কতা কতা গে ঘে তে টে কতা গে ঘে তে টে কতা গে ঘে তে টে গে ঘে তে টে। কিন্তু এতটাও বাজানোর দরকার নেই। আপনি কতে টে গে ঘে তে টে কতে টে গে ঘে তে টে কতা কতা গে ঘে তে টে কতা কতা গে ঘে তে টে। এবার কত্তা খি গে দা ঘিনি ঝাও, কত্তা খি গে দা ঘিনি ঝাও, কত্তা খি গে দা ঘিনি ঝাও। আরেকবার গানের সঙ্গে দেখাই কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ, ঠিক এইরকম। তাহলে বলবানিটি একবার লিখে নিন, ধীরে ধীরে বলে দিচ্ছি কেমন? কতে টে ঘে ঘে তে টে কতে টে ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কতা কতা ঘে ঘে তে টে কত্তা খি গে দাগিনী ঝাও, কত্তা খি গে দাঘিনী ঝাও, কত্তা খি গে দাঘিনী। আবার ওই যে বাজনাটা বাজাচ্ছেন সেইটার ধা। তো আশা করি বুঝতে পেরে গেছেন। আজকে এই পর্যন্ত। এর পরের দিন আরও একটা বড় রেলা দেব, এবং যদি এই ধরনের রেলা আরও শিখতে চান তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমি রেলাগুলো দেখাবো। এবং দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।